গ্রামীণ জীবনের একটা সমস্যা হলো, এখানে শিক্ষিত মানুষগুলোর জন্য টিকে থাকা খুব কষ্টের। কারণ কি জানেন? আপনি একজন শিক্ষিত মানুষ হয়েও একজন কামলা টাইপের লোক এসে আপনাকে বিচার করবে, আপনার বিচার করবে, যে কোনো বিষয়ে আপনাকে মানে বিব্রত করবে। এই জিনিসগুলোর কারণেই গ্রামটা আসলে কিছু মানুষের জন্য বসবাসের উপযোগী নয়। তো গ্রাম থেকে যদি এই জিনিসগুলা দূর করা যায়, তাহলে গ্রামীণ জীবনের মতো এত সুন্দর জীবন বোধ হয় আর কোথাও মানে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু গ্রামে আসলে আমরা কেন এই দেখবেন যে একটা সময় গিয়ে যারা একটু শিক্ষিত শ্রেণীর মানুষ, তারা কিন্তু গ্রামে বসবাস করতে পারে না। এটার পিছনের কারণ কিন্তু একটাই, যেখানে আমলা কামলা টাইপের লোকজন, উইথ ডিউ রেসপেক্ট, মানে এই ধরনের পিপলকে আমি ডিসরেসপেক্ট করার জন্য বলছি না, তাদেরকে রেসপেক্ট করেই বলছি যে যারা এই ধরনের কর্মকাণ্ড করে তাদেরকে বলছি যে আপনার মতো একজন শিক্ষিত মানুষের দেখবেন বিচার বিশ্লেষণ করবে এই কামলা টাইপের লোকজন। হ্যাঁ, তো সে কারণেই হচ্ছে এখানের বড় সমস্যা। এখানে শিক্ষিত মানুষগুলো একটা সময় গিয়ে তারা এখানে আর সাস্টেইন করতে পারে না বা শহরমুখী হতে চায়, কারণ সেখানে কেউ কারো বিষয় নিয়ে এত মাথা ঘামানোর নাই। কিন্তু এই জিনিসটা বাদ দিয়ে যদি চিন্তা করা যায়, তাহলে গ্রামীণ জীবনটা আসলে খুব সুন্দর। দেখেন চারিদিকে খোলা মেলা, একদম এক কথায় অসাধারণ। এখানের অক্সিজেনটাও খুব বিশুদ্ধ, কিন্তু এখানের মানুষগুলো একটু জটিল।